শুক্রবার এলেই মন চায় একটু ভিন্ন কিছু খেতে, তাই না? আজকে চলুন আমার রান্নাঘরেই তৈরি করব রেস্টুরেন্ট স্টাইল ফ্রাইড রাইস আর ঝাল ঝাল বিফ চিলি। এখন আগে বৃষ্টি থেমেছে, বৃষ্টির পরের এই ঠান্ডা মাটির গন্ধ আর সজীবতা মনটাকে একেবারে ছুঁয়ে যায়, সেই রকম ভালো লাগা। আর আপনাদেরকে সাথে নিয়ে আজকে এই ভিডিওটা শুরু করছি আমি নওশিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আর কে কোন জায়গা থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আপনি চাইলে আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। তাছাড়া এই টাইপের কন্টেন্টগুলো আপনারা যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো সকালবেলা নাস্তার পর আজকে হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে তারপর মোপ দিয়ে নিয়েছি, তারপর ঘরের সব জিনিসপত্রই ক্লিন করেছি। তো ওভাবে করে ভিডিও করা হয়নি, ভিডিও করলে দেখা যায় যে অনেকটা লেট হয়ে যায়। অনেকেই বলেন আমাকে আপনারা যে আমি আমার সেকেন্ড বেডরুমটা যেন দেখাই, তো আমি কিন্তু কয়েকটা ভিডিওতে মাঝখানে দেখিয়েছি। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম। এই ঘরের জিনিসপত্রগুলো হচ্ছে ক্লিন করে নিয়েছি, তারপর হচ্ছে বেডশিটটাও চেঞ্জ করেছি, ঘর বাড়ি ক্লিন করে তারপর চলে আসছি কিচেনে। তো খাওয়া দাওয়ার আগে ঘর বাড়িটাও একটু ঝকঝকে চাই, তাই একবারে ক্লিন টিন করে তারপর কিচেনে আসলাম। তো এখন হচ্ছে আমি গরুর গোস্তটা কেটে নিব, একটু পাতলা পাতলা করে কাটবো যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমাকে যদি জিজ্ঞেস করেন আমার প্রিয় খাবার কি, প্রথমে তো বলবো আমাদের দেশীয় খাবার ভাত, ডাল, ভর্তা, মাছ, এগুলো তো সবচেয়ে বেশি পছন্দ করি। তারপর বলবো আমার চাইনিজ ফুডগুলো অনেক বেশি পছন্দ, তার জন্যই আমাকে ভিডিওতে বারবারে দেখবেন যে চাইনিজ আইটেমগুলো রান্না করতে। তো এটা রান্না করতে করতে আমি একটু টিপসও দিব, যেমন হচ্ছে মাংসটা যদি আপনারা পাতলা করে কাটেন তাহলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয় আর রান্নাটাও সুন্দর হয়। আর ফ্রাইড রাইস রান্নার ব্যাপারে যেটা বলবো, আগের দিনে যদি ভাতটা রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু ভাতটা বেশ ঝরঝরে হয়। যদি রান্না করে ফ্রিজে রেখে দিতে পারেন এইটি পার্সেন্ট কুক করে, তো ভাবে করলে ভাতটা বেশ ঝরঝরে হয় আর চটচটেও হয় না। আর আজকে না আমি ফ্রাইড রাইসে ফ্রোজেন কিছু ভেজিটেবল ছিল সেগুলো আমি ইউজ করতেছি। আজকে হচ্ছে ফ্রাইড রাইসটাতে আমি গাজর, বাঁধাকপি আর হচ্ছে স্প্রিং অনিয়ন যেটা সেটা ইউজ করেছি। আর ফার্স্টেই তো ডিমটাকে স্ক্রাম্বল করে নিয়েছি। ভেজিটেবলটার মধ্যে কিন্তু আমি পেঁয়াজ কুচি আর অল্প একটু রসুন কুচিও দিয়েছিলাম, আর সাথে একটু সয়া সস আর টেস্টিং সল্ট দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আর ওদিক দিয়ে হচ্ছে আমি মাংসটাও ম্যারিনেট করে নিয়েছি, আদা রসুন লাল মরিচের গুঁড়া, তারপর হচ্ছে একটু সয়া সস, লবণ, এগুলো দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর আমি তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। ওদিক দিয়ে কিন্তু আমি রাইসটাও দিয়ে দিয়েছি। আর ফ্রাইড রাইসটার মধ্যে আমি আমার পছন্দ মতো সসগুলো দিয়ে তারপর হচ্ছে টেস্টিং সল্ট, লবণ এগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। তারপর এদিক দিয়ে হচ্ছে আমি বিফের মধ্যে ভেজিটেবলগুলো দিয়ে তারপর হচ্ছে soya sauce, chilli sauce, tomato sauce এগুলো দিয়েছি। তারপর অল্প একটু পানি দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে লবণ দিতে চাইলে একটু বুঝে দিতে হবে, কারণ সসের মধ্যে যেহেতু লবণ থাকে। আর তারপর হচ্ছে শেষে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম একটু গ্রেভি হওয়ার জন্য। আর সবার শেষে আমি একটু সাদা তিলও উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। তো দেখলেন তো কত সহজেই বানিয়ে ফেললাম রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইস আর বিফ চিলি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।